জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় 2025-26 শিক্ষাবর্ষে ভর্তি পরীক্ষার নূতন নোটিশ, যেখানে ভর্তি পরীক্ষার আবেদন কার্যক্রম শুরু হয়েছিল গত 22শে নভেম্বর থেকে আবেদন কার্যক্রম শুরু হয়েছিল। আবেদন কার্যক্রম শেষ হয়েছে 7ই ডিসেম্বর পর্যন্ত। এই আবেদন কার্যক্রমে কোন ইউনিটে কতটি আবেদন করেছেন, ইউনিট ভিত্তিক কতজন লড়বেন, আসন প্রতি কতজন লড়বেন, সেই নিয়ে বিস্তারিত তথ্য থাকছে আজকের এই প্রতিবেদনে। এবং ভর্তি পরীক্ষা কবে অনুষ্ঠিত হবে, কোন ইউনিটের কবে কোন সময় অনুষ্ঠিত হবে, সেই নিয়েও তথ্য থাকছে আজকের প্রতিবেদনে। জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় 2025-26 শিক্ষাবর্ষের প্রথম বর্ষের স্নাতক ভর্তি পরীক্ষার আবেদন কার্যক্রম শেষ হয়েছে। এতে 60টি ইউনিটে 1842টি আসন সংখ্যা রয়েছে। এর বিপরীতে আবেদন করেছে 2,19,399 জন শিক্ষার্থী। এতে আসন প্রতি লড়বেন 119 জন শিক্ষার্থী। প্রাপ্ত তথ্য অনুযায়ী ডি ইউনিটের অন্তর্ভুক্ত জীববিজ্ঞান অনুষদের সবচেয়ে বেশি আবেদন করেছে। এই ইউনিটে আবেদন করেছেন 310 আসনের বিপরীতে 70,220 জন শিক্ষার্থী আবেদন করেছেন ডি ইউনিটে। শুধুমাত্র ডি ইউনিটে আসন প্রতি লড়বেন 226 জন শিক্ষার্থী। এ ইউনিটে আবেদন করেছেন গাণিতিক ও পদার্থ বিষয়ক অনুষদ এ ইউনিট, যেখানে আবেদন করেছেন 60,351 জন শিক্ষার্থী। এ ইউনিটে আসন সংখ্যা রয়েছে 426টি। প্রতি আসনে আবেদন বা আবেদন প্রতি লড়বেন প্রতি আসনে 141 জন শিক্ষার্থী। বি ইউনিট সমাজ বিজ্ঞান অনুষদ, যেখানে 326টি আসন সংখ্যা রয়েছে। 326টি আসন সংখ্যার বিপরীতে আবেদন করেছেন 20,583টি। প্রতি আসনের বিপরীতে লড়বেন 63 জন শিক্ষার্থী লড়বেন। সি ইউনিট, যেখানে কলা মানবিক অনুষদ ও আইন অনুষদ, যেখানে আসন সংখ্যা রয়েছে 466টি। 466টি আবেদনের বিপরীতে আবেদন করেছেন 47,497টি। প্রতি আসনে লড়বেন সি ইউনিটে 101 জন শিক্ষার্থী। ই ইউনিটের অন্তর্ভুক্ত ব্যবসা শিক্ষা অনুষদ, যেখানে 200টি আসন সংখ্যা রয়েছে। 200টি আসন সংখ্যার বিপরীতে আবেদন করেছেন 11,612 জন। এখানে আসন প্রতি লড়বেন 558 জন, সরি 58 জন শিক্ষার্থী লড়বেন প্রতি আসনে। আইবি ইউনিটে ভর্তি পরীক্ষায় অংশগ্রহণের ক্ষেত্রে টোটাল আসন রয়েছে 50টি, যেখানে আবেদন করেছেন 5,411 জন শিক্ষার্থী। প্রতি আসনে লড়বেন 98 জন শিক্ষার্থী। এছাড়াও রয়েছে নাটক ও নাটক কলা অনুষদ, যেখানে C1 ইউনিটে সবচেয়ে কম আবেদন করেছে। এই আসনে মোট আসন সংখ্যা রয়েছে 68টি, যেখানে আবেদন করেছেন 3,700।
জন শিক্ষার্থী। প্রতি আসনে লড়বেন 58 জন শিক্ষার্থী। তবে শিক্ষার্থী বন্ধুরা, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত হবে আগামী 21শে ডিসেম্বর থেকে 31শে ডিসেম্বরের মধ্যে। তবে কোন ইউনিটের কবে ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত হবে, কোন সময় ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত হবে, এই নিয়ে সময়সূচি এখন পর্যন্ত প্রকাশিত করা হয়নি। তবে 11-12 ডিসেম্বরের মধ্যে এই তথ্য অবশ্যই ওয়েবসাইটে প্রকাশ করা হবে, অথবা এই চ্যানেলের সাথেই থাকো, চোখ রাখো, অবশ্যই সকল তথ্য তোমাদের কাছে পৌঁছে যাবে।